আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদের জন্য আমি একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো নিমকপাড়া। কেউ কেউ নিমকিও বলে। তো নিমকপাড়া নিমকি যেটা, সেটা আমরা বিভিন্ন ডিজাইনে তৈরি করে থাকি। আজকে আমি একটু ভিন্ন ডিজাইন করে আমি দেখাবো। এটা আমি মাঝে মাঝে করি, আমার বাসায় যখন মেহমানদের চায় নাস্তার দাওয়াত করি, বা আমরাও বিকালে যখন আমরা চা খাই, চা সাথে আমরা হালকা পাতলা কখনো একটু নাস্তা কিছু থাকে, তো তার সাথে আমরা চায়ের সাথে আমরা এই নিমকিটাও খেতে পারি। এটা অনেক মুখরোচক, মচমচা। এটা তৈরি করলে আপনি এই ইয়ার বক্সে রাখতে পারেন, ধরেন 15-20 দিন, এক মাসও থাকবে, এটা কোনো ড্যাম্প হবে না, একদম মচমচা থাকবে জিনিসটা। তো এখন আমি এটা তৈরি করতে আমার কি কি লাগে আমি সেটা আপনাদেরকে এক এক করে দেখাই দিব। আপনাদের কাছে যদি ভালো লাগে এই জিনিসটা, আপনি এই খাবারটা তৈরি করে রাখতে পারেন, বা কখনো কারো বাসায় গেলে আপনি এটা নিয়ে যেতে পারেন, এটা সবাই পছন্দ করবে। তো চলুন প্রথমেই আমি দেখাবো আমি কি কি দিচ্ছি সেটার মধ্যে। আমি এই নিমকি তৈরি করার জন্য যা যা লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি নিয়েছি এখানে ময়দা, এরকম এক বাটি ময়দা। তার সাথে আমি দিচ্ছি এই ঘি, টেবিল চামচের ভরে ভরে 2 চামচ হবে। তারপর দিচ্ছি আমি এখানে আছে লবণ, টেবিল চামচের 1 চামচ লবণ। তারপর এখানে আমি দেখাই, কাছে নিয়ে দেখাই, এখানে কালি জিরা নিয়েছি আমি টেবিল চামচের আধা চামচ। জিরা নিয়েছি আমি চা চামচের 1 চামচ। তারপরে চিনি নিয়েছি আমি চা চামচের আধা চামচ, এবং গোলমরিচের গুঁড়া দিব 1 চিমটি। তো এই মানে এই যে আমি যা যা নিয়েছি এখানে, এই সবকটা আমি ব্যবহার করব এই ময়দার কাই যেটা বানাবো সেটার জন্য। তো এটা কাই তৈরি করার পরে আমি আরেকটা জিনিস আমি বানাবো, সেটা আমি পরে দেখাবো। আগে আমি এখন কাইয়ের জন্য কি কি, কিভাবে আমি কাই করছি আমি সেটা আমি দেখাই। এখন আমি ময়দা ঢেলে দিচ্ছি এটার মধ্যে। তার মধ্যে আমি ঢেলে নিব লবণ। লবণ আমি সবটা দিলে বুঝতে পারতেছি না বেশি হবে কি না।
থাক দিয়ে দিলাম, যেহেতু নিমকি সেটা সল্টেড হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালিজিরা, জিরা, চিনি। চিনি আপনারা, এটা অপশনাল, আপনারা যদি চিনি দিতে না চান তাহলে আপনি এটা স্কিপ করে নেবেন। তার মধ্যে একটু হালকা পাতলা একটু ঝালের ভাব থাকবে, তাই আমি গোলমরিচের গুঁড়া সামান্য একটু দিয়ে দিলাম। এখন এটাকে একটু আমি এগুলি মিক্সড করে নেই। তার মধ্যে আমি দিয়ে দেবো এখন এই যে ঘি। ঘি যদি কম হয় তাহলে আমি এর মধ্যে একটু তেল মিক্সড করে দেব। আমার অনেক ঘিটা কম হচ্ছে, তার মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দিব, সয়াবিন তেল। এখানে আমি নিয়ে রেখেছিলাম, এই যে আমি আমার আন্দাজ মতো করে দিয়ে দিই। এখন এটাকে আমি ভালো করে এটার মধ্যে আমি যে ঘি আর তেল দিলাম সেটা যদি কম হয় তাহলে আমি দেখাবো, বুঝবো কিভাবে কম হয়েছে আর পারফেক্ট হয়েছে কিভাবে সেইটাই। এটা আমি সব ভালো করে মাখিয়ে এটাকে মিক্স করে নিলাম। এই যে এখন দেখাই, এই যে এরকম মুট করে যখন আমি এটাকে এরকম করব, যখন দেখবেন আপনার এটা যখন এইভাবে দলা পেকে যায় তো বুঝবেন যে এটা ঘি বা তেল যা দিয়েছি পারফেক্ট হয়েছে। আর এটা যদি মানে ঘি তেল কম হতো তাহলে এরকম দলাটা বাঁধতো না, এইভাবে ঝুড়ি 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 এরকম থাকতো। তো আমি এখন এই যে ভালো করে সেটা মিক্স করে নিয়েছি। এখন এটার মধ্যে আমি পানি দিব। আমি এক বাটি পানি নিয়েছি, আমি অল্প অল্প করে পানি দেই, কতটুকু লাগবে সেটা জানি না, কারণ আমার কাইটা খুব একটা নরম করব না, হালকা পাতলা একটু শক্ত টাইপেরই। আমরা ওই যে সমোসা সিঙ্গারা তৈরি করতে কাইটা যেরকম করি ঠিক এরকমই হবে। কেন একবারে যদি আমি পানিটা দিয়ে দিই বেশি তাহলে বুঝতেই তো পারছেন সেটা। এই যে আরও অল্প একটু লাগবে পানি, আমি এটা ভিতর থেকে নিয়ে যাই পানিটা, কারণ ঢেলে দিলে যদি বেশি পড়ে যায়। এভাবে করে আমি এটাকে ভালো করে মথে নিব। এই যে এই যে আমার কাইটা মথা হয়ে গেছে, সুন্দর একটু ডো তৈরি করেছি আমি। এখন এটাকে আমি এক সাইডে ঢেকে রেখে দিব 20 মিনিটের জন্য। এই যে ঢেকে রেখে দিব আমি 20 মিনিটের জন্য। 20 মিনিটের পরে আমি এটা দিয়ে পিঠা বেলুনে বেলে নিব। এই 20 মিনিটের মধ্যে আমি কি করছি, আরেকটা কাজ তৈরি করব, সেটা দেখাচ্ছি। এখন আমি এই বাটির মধ্যে এই যে কর্নফ্লাওয়ার নিচ্ছি। এরকম বাটি দিয়ে আমি 2-3 বাটি আমি কর্নফ্লাওয়ার নিব। জানি না কতটুকু লাগবে, আগে নিয়ে নিই। আমার মনে হয় এখানে আমি এক বাটি নিয়েছি, আমার মনে হয় এক বাটি দিয়েই হয়ে যাবে। আর যদি কম হয় সামান্য একটু একটু দিয়ে দিলাম। তার মধ্যে আমি দেব এই যে সয়াবিন তেল, এই যে সবটা দিব না, সামান্য দিয়ে আমি এটা নেড়ে চেড়ে দেখি। এইটাতে একটা আমি গ্লুর মতো তৈরি করব, যেমন আমরা ওই পরোটা বানালে যেরকম ভিতরে আমরা এই সামান্য ঘি বা তেল দিয়ে ময়দা ছিটা দিয়ে তারপর এটাকে পরোটাকে ভাজ করি, তো সেটা আমি ময়দা বা এমনি ঘি না দিয়ে আমি এই যে এরকম আমি একটা, এই যে এটা কোন ভাষায় বলবো কি বলবো, এই যে দেখেন এই জিনিসটা আমি যখন ওই যে নিমকি বানানোর জন্য যে রুটির মতো বড় করে তৈরি করব, তখন আমি ওইটার ভিতরে এটা দিয়ে পরোটার মতো ভাজ করে নিব। তারপরে আমি কিভাবে তৈরি করব আপনাদেরকে দেখাবো আমি। এই যে এখন আমার 20 মিনিট পুরো হয়ে গেলে আমার এই নিমকি বানানো স্টার্ট করে দিব। এখন আমি কাইটাকে আরেকটু ভালো করে মথে নিই। এরকম করে একটু পরোটা একটু বড় করে বানাবো। ঢেকে রাখলাম যাতে কাইটা শক্ত না হয়। প্রথমটা বানাই দেখি আমি কত বড় হয়, না হয় আমি এটাকে আরেকটু বড় করে নিব। একটু কর্নফ্লাওয়ার ছিটে দিয়ে দিলাম ওই যে যাতে পিঁড়ির মধ্যে না আটকায়।
কাইটা যদি আরেকটু বেশি নিতাম তাহলে রুটিটা আরেকটু বড় হতো। এই যে দেখেন, আরেকটু বড় করে নেই, ব্যাস। এখন আমি এটার মধ্যে এই যে এটা তৈরি করেছিলাম, এই যে এটা দিব। হাত দিয়ে একটু মাখায় নিব যাতে পুরো রুটির মধ্যে এটা লেগে যায়। এই যে দেখেন, এটা কেমন যেন একটু আঠালো আঠালো ভাব। এখন আমি এটার মধ্যে সামান্য ময়দা ছিটাই দিব। এখন আমি এটাকে এই যে চার ভাঁজ দিয়ে দিব। এখন এটাকে আমি আবার রুটির মতো করে বেলে নিব। এখন এটাকে আমি একটু লম্বা ভাবে ভাঁজ করে নিব, এই যে এরকম একটু পাতলা করে নেই, নাহলে আপনার ওই নিমকিগুলো বেশি ভারী ভারী হয়ে যাবে। এই ভাঁজটা যদি একটু পাতলা করি তাহলে নিমকিটা সুন্দর হবে। এখন অনেক ভারী আছে, সামান্য আরেকটু চড়া করে নিই। মানে আপনারা এটা দেখে নেবেন আমি কিভাবে করছি, এটা তো আমি বলে ঠিক বুঝাতে পারবো না, আপনারা দেখে নেন আমি কিভাবে করছি। এটাকে একটু ঘুরাই নিই দিকে, ওই সাইডের মতন করে একটু পাতলা করি, কারণ আরেকটা ভাঁজ হবে এটার মধ্যে। এই যে একটু বাঁকা হয়ে গেছে। এখন আমি বাঁকা হয়ে গেলে কিভাবে সোজা করব, এই যে এই দিকে একটু করে বেলে নিব। এই যেহেতু আরেকটা ভাঁজ হবে, পরে বেশি ভারী হয়ে যাবে। আপনাদেরকে আমি দেখাই এটাকে আমি কতটুকু পাতলা করতে। এই যে আমরা পরোটা যেভাবে তৈরি করি ঠিক ওইরকম করে ভারীটা হবে। এখন এটাকে আমি আবার এই যে আবার আমি এটাকে পুরা রুটির মধ্যে যেন, এই যে পুরা রুটির মধ্যে যেন এই জিনিসটা লেগে যায়। এখন আবার আমি এটার মধ্যে ময়দা ছিটা দিব। এখন আমি এটাকে চার ভাঁজ দিব না, এটাকে আমি এইভাবে করে একটা ভাঁজ দিয়ে দিব, ব্যাস। ব্যাস হয়ে গেল। একটুখানি যাতে এটা বসে, ব্যাস। এই যে আমি আরেকটা রুটি বেলে নিচ্ছি, ওইটা একটু ভারী হয়ে গেছে, আমি পরে ওটাকে করবো। এই যে পাতলা করে আমি এটাকে একটা রুটি তৈরি করব।
একদম পাতলা করে এটাকে বানাতে হবে। এই যে আজকে রুটিটা কেন জানি তেড়া বেঁকা হয়ে যেতেছে, পুরো বাংলাদেশের ম্যাপ না কোন দেশের ম্যাপ হচ্ছে আল্লাহ জানে। যে যে জায়গাগুলো একটু তেড়া বেঁকা আছে আমি একটু এটা সোজা করে নিব। এই যে এখন আমি এটার মধ্যে এই যে পুরা এই যে দেখুন, বাস এটার মধ্যে আমি একটুখানি ময়দা ঢেলে দিব, ছিটিয়ে দিব। এই যে এরকম ভাত দিয়ে এখন আমি আবার এখানে আরেকটু লাগাবো। এই যে এখান থেকে আমি আরেকটু দিয়ে দিব। এখন আমি এখানে আবার একটু ময়দা ছিটিয়ে দিয়ে দিব। আবার এটাকে আমি এইভাবে করে ভাঁজ দিয়ে দিব। ব্যাস। এখন এটাকে আমি বেলে নিব। এটাকে আমি এখন লম্বা করে বেলে নিব। দুই সাইডটা একটু ভারী আছে, আমি পাতলা করে নিচ্ছি বেলে। রুটিটা যাতে ভারী না থাকে। ব্যাস। এখন আমি এটাকে এই যে দেখুন, এখানে আমি একটুখানি দিয়ে দিব, এখানে আমি একটুখানি ময়দা দিয়ে দিব সাইডে। ব্যাস, এখন এটাকে এইভাবে করে নিয়ে আমি ফুল করে দিব। একটু বাঁকাতেরা হয়েছে, আমি এটাকে এইভাবে করে একটু সোজা করে নিব। এখন আর এটাকে আমার এখানে আমি সামান্য একটু পানি দিতে পারি যাতে না খুলে। এই যে একটুখানি পানি দিয়ে আমি এটাকে এরকম চাপিয়ে চিপিয়ে জোড়া দিয়ে দিচ্ছি যাতে না খুলে। ব্যাস হয়ে গেল। এখন আমি এটাকে এই যে দেখেন এইভাবে করে পাতলা পাতলা করে আমি মানে এইভাবে করে কেটে নিব। এই যে দেখেন, সবকটা চেষ্টা করবো একই সাইজে বানানোর জন্য। চেষ্টা করছি সবটা যেন একই মাপের হয়, তো সামান্য একটু ছোট বড় হতে পারে। একটা দুইটা, এখান থেকে আর এই যে তিনটা হবে, একটু চাপাই দিই তো সমান হয়ে যাবে। এই বাস হয়ে গেল। এইভাবে করে আমি এটাকে আসলে লেয়ার নিমকি বলে, যেহেতু কয়েকটা লেয়ার করা হয় সেটাকে লেয়ার নিমকি বলে। যখন ভাজবো তখন এই যে দেখবেন এক একটা লেয়ার লেয়ার হবে। তো আমি বাকিগুলি তৈরি করি, আপনাদেরকে আমি দেখাবো তৈরি করার পর।
এখন আমি একটা ট্রের মধ্যে সাজিয়ে রাখছি, কেন বাকিগুলি তৈরি করতে হবে, এই জন্য এগুলি সুন্দর করে রাখতে হবে যাতে ভেঙে না যায়। এখন আমি বাকিগুলি তৈরি করি আপনাদেরকে, সবকটা তৈরি হয়ে গেলে আমি দেখাবো আপনাদেরকে। এই রুটিটা একটু দুষ্টামি করছে, বারবার উল্টে যায়, বেলাইনের সাথে এই বেলুনের সাথে আটকে যায়। আমরা মানুষরা যেমন দুষ্টামি করি, এরা ওইভাবে মাঝে মাঝে দুষ্টামি করে আমাদের সাথে। এটা কিন্তু পাতলা করে রুটিটা তৈরি করতে হবে। মাঝে মাঝে কালিজিরা খুলে চলে আসতেছে, আমি ফেলবো কেন, কালিজিরাগুলো ওইটার মধ্যে দিয়ে দিই। এই যে পাতলা করে রুটি তৈরি করে নিলাম। এখন এটার মধ্যে আমি আবার এই যে ঘুরিয়ে ঘুরিয়ে, হাতটা ভরাবো না, হাতটা ভরে যায়, আঠা আঠা লাগে হাতের মধ্যে। এটা আমি আজকে এটি তৈরি করছি আমাদের এক বান্ধবী, ওনার জন্মদিন, সেখানে সবাই এক একটা আইটেম করে নিচ্ছে। তো আমি বলছি তোমাদেরকে আমি খুব মজার একটি লেয়ার নিমকি তৈরি করে নিয়ে আসবো, খেয়ে দেখবে কত মজা। বাস এখন আমি এটার মধ্যে এই যে ময়দাটা কিন্তু ছিটিয়ে দেওয়াটা অতি প্রয়োজনীয়। এখন এটাকে আমি আবার দেখাচ্ছি, এইভাবে করে ভাঁজ দিব, আবার আরেকটা ভাঁজ দিব, এটা হলো দ্বিতীয় ভাঁজ। দ্বিতীয় ভাঁজের উপরে আমি আবার একটুখানি এই যে আবার এটা একটু দিয়ে দিব, এই যে এই যে ব্যাস। এখন আবার একটু ময়দা ছিটিয়ে দিব, ব্যাস। এখন এটাকে আমি এইভাবে করে আবার একটা ভাঁজ দিব, ব্যাস। এখন আমি এটাকে আবার একটু রুটির মতো করে বেলে নিব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার না দিতেও পারেন, আমার ওই মনের মধ্যে একটু খুঁতখুত করে তো সেজন্য আমি একটু দিচ্ছি, না দিলেই চলে। এই যে এটাকে আমি এখন লম্বা করে রুটি বেলে নিব। এখন আর এটা চারকোনা থাকবে না, এটাকে লম্বা করে আমি একটা রুটি তৈরি করব। আবার একটু পাতলা করব, আগের মতো এত পাতলা না, হালকা পাতলা, একটু মোটা থাকবে। এই যে এটা কোন দিক থেকে বের হয়ে গেছে আঠাটা, এটা সামান্য একটু মোটা করে নিব। আগে প্রথমে যে রুটিটা তৈরি করেছিলাম খুব পাতলা করে, এরকম এত পাতলা করবো না। এই যে ব্যাস, এই সাইডগুলো একটু ভারী, ওইটাকে আমি একটু সমান, যাতে সব দিকে সমান হয়। এখন আমি এটাকে এরকম করে ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার আগে আমি আবার এটাকে এক সাইডে আমি এটা এই যে এই সাইডে কিন্তু খালি রাখবো, ওই সাইডে পুরো নিব না। এই যে মাঝখানে একটুখানি আমি দিয়ে দিচ্ছি, এই যে এই যে ওই সাইডটা আমি খালি রাখবো, আর এটা নিয়ে ওইদিকে দিব। আমি এখানে দিতেও পারি, না দিলেও কোনো অসুবিধা নাই। আমি এটা আবার একটুখানি এই যে ছিটিয়ে দিচ্ছি। ওই যে এই সাইডে আমি একটু পানি দিতে পারি, এই যে কর্নারে পানি দিলে হবে কি, ওই জিনিস এই যে ওইটা আঠা লেগে যাবে আপনার ওই। আর এই যে এখন আমি এটাকে নিয়ে এই সাইডে নিয়ে জোড়া দিয়ে দিব। এই যে দেখেন, এই সাইডে আমি এইভাবে করে চাপিয়ে, এইভাবে চেপে চেপে মুখটা জোড়া দিয়ে দিব, যাতে ভাজা করে এই মুখটা যাতে না খুলে। এইভাবে আমি চেপে চেপে দিচ্ছি, বাস, আর কোথাও চাপবো না, এইখানে শুধু চেপে দিচ্ছি বাস। এখন আমি এটাকে হালকা পাতলা একটু আমি এরকম একটু দিতে পারি, এটা না দিলেও চলবে, আমি দিচ্ছি। এই যে এখন আমি এটাকে এই যে কেটে নিব। ব্যাস। আমি অনেক সাবধানে করি ছুরি দিয়ে যখন কাটি, কারণ আমার টেবিলটা যাতে, এই বোর্ডটা যাতে না কাটে। আমি চাইলে জুড়ে জুড়ে করে নিয়ে আসতে পারি, কিন্তু ভয় লাগে আমার বোর্ডটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি আস্তে আস্তে করে এটা কাটছি, যাতে আমার টেবিল বোর্ডটা যাতে নষ্ট না হয়, চপিং বোর্ড। আমি আবার জিনিসের অনেক যত্ন করি, ছোটবেলা থেকে শুনতাম যত্নে রতন মিলে, তাই আমার ব্যবহারের জিনিসের প্রতি আমার অনেক যত্ন। এই যে বাস, এখন এটাকে আমি আমার এই ট্রের মধ্যে এইভাবে করে সাজিয়ে নিব। আমি বাকিটা তৈরি করে নিই, সবটা তৈরি করে নিলে আপনাদেরকে দেখাবো। তেল গরম হয়ে গেছে, কত ডিগ্রি? 120 ডিগ্রি। এখন আর প্রথমে দিয়ে দেখি একটা দুইটা কেমন। তেল খুব বেশি গরম করা যাবে না, বিসমিল্লাহ। খুব বেশি গরম করলে তেলটা আপনার ওই বাইরের দিকে পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে, তাই দেখি কেমন হয়। তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে মিডিয়াম আছে আমি করতেছি। তো আপনার এই এক একটা লেয়ার ভাজা হবে আর এক একটা লেয়ার খুলবে, লেয়ারগুলি কিন্তু খুলে খুলে যাবে। পারফেক্ট হবে যখন লেয়ারগুলি খুলে খুলে থাকবে। এটার নামই হলো খাস্তা লেয়ার নিমকি। এই যে দেখেন, এই যে দেখেন, এখনো তো লেয়ারগুলি লাগানো, একটা একটা করে যখন খুলে যাবে ভাজা হয়ে গেলে।
কি গরম! এখন আবার দিয়ে দিই বাকিটা। খুব গরম, এখনো যে গরম। এই যে দেখুন, আমার লেয়ার নিমক পারা তৈরি হয়ে গেল। আপনাদের যদি ভালো লাগে, এইভাবে তৈরি করে খাবেন চায়ের সাথে বিকেলের অতিথি আপ্যায়নে, বা নিজেরাও যখন ফ্যামিলি সবাই একসাথে বিকেলে চা খাবেন, এটা তৈরি করে খাবেন। তো সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ। এই যে দেখুন, লেয়ার নিমক পারা কত সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। আমি খেয়ে দেখেছি, অনেক মচমচা হয়েছে, বুঝছেন? আমি যেহেতু এটা নিব আর এখান থেকে আমি কমাচ্ছি না, খুব মচমচা হয়েছে, খেতেও ভালো লাগতেছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।